লাটাগুড়ি এবং ক্রান্তি ব্লকের টোটো চালকদের দিনযাপন, গরমে যাত্রী নেই, আয় মাত্র 300 থেকে 400 টাকা। গরমের প্রভাবে উত্তরবঙ্গের ক্রান্তি ব্লকের ক্রান্তি বাজার, রাজাডাঙ্গা, চেংমারি ও বারোঘড়িয়া মোড়ে টোটো চালকদের আয় মাত্র 300 থেকে 400 টাকা। কেউ দিন শেষে সেই টাকা আয় করাও মুশকিল বলেছেন। এই গ্রীষ্মে উত্তর ভারতের অনেক অঞ্চলে তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। জানা গেছে, ইনফরমাল শ্রমিকদের আয় তাপমাত্রা বাড়লে 16 থেকে 19% পর্যন্ত কমে যায়। আর্দ্রতা বাড়লে আয় কমার হার আরও বাড়ে। শিলিগুড়ি ও তার আশেপাশের বাজারগুলোতেও জনসংখ্যা নাটকীয়ভাবে কমে গেছে, মানুষ বাড়িতেই আছেন। টোটো ড্রাইভারদের আর্থিক সংকট, লোক বাইরে বের হচ্ছেন না, ফলে টোটো চালকদের রাস্তায় খালি টোটো চালাতে হচ্ছে। এক চালক জানালেন, দিনে একজন দুইজন যাত্রী পাওয়া যায়, আয় প্রায় নেই। দিল্লির উদাহরণ হিসেবে জানা যায়, গরমের সময় অটো চালকদের আয় অনেকাংশে কমে যায়, কারণ যাত্রীরা বাইরে বের হন না অথবা এয়ার কন্ডিশনার গাড়ির প্রতি ঝোঁক বাড়ে। গরমে কাজ করতে প্রচণ্ড ক্লান্তি দেখা দেয়, শরীরে পানীয় সঞ্চয়ের খরচ বাড়ে ও অসুস্থ হওয়ার সম্ভাবনা বাড়ে, যাদের জন্য বিরতি বা রেস্ট না পাওয়া মানে আয় কমে যাওয়া। ক্রান্তি ব্লকে এখনো পর্যন্ত কোনো ছায়াশেড বা বিশ্রাম ব্যবস্থা নেই, ফলে তাপ ও ক্লান্তিতে দিনযাপন কঠিন। স্থানীয় প্রশাসন, পঞ্চায়েত ও সামাজিক সংগঠনগুলোর কাছে আহ্বান, লাটাগুড়ি, রাজাডাঙ্গা, চেংমারি, বারোঘড়িয়া মোড়ে ছায়াযুক্ত অটো পার্ক, বিশ্রাম কক্ষ ও ঠান্ডা পানীয় সরবরাহের উদ্যোগ গ্রহণ করা জরুরি। তাপ ও স্বাস্থ্যের বিষয়ে সচেতনতা স্থাপন, হিট অ্যাকশন প্ল্যান চালু করে টোটো চালকদের শ্রীবদ্ধ থাকে, যেমন পর্যাপ্ত পানি, বিশ্রাম এবং হোমে ফিরে দ্রুত বিশ্রামের ব্যবস্থা। ক্রান্তি ব্লক, লাটাগুড়ি ও আশেপাশের এলাকার সরকার বা পঞ্চায়েত যদি সময় মতো পদক্ষেপ গ্রহণ করেন, যেমন ছায়া কেন্দ্র, পানীয় জল, বিশ্রাম ব্যবস্থা, তাহলে না শুধু টোটো চালকদের স্বাস্থ্য রক্ষা হবে, বরং আয়েও কিছুটা স্বস্তি আসতে পারে। বর্তমানে টোটো চালকদের সংগ্রাম খুব বাস্তব, তাদের পাশে দাঁড়ানো এখন সবারই কর্তব্য। আপনারা দেখতেছেন mh news India.
আচ্ছা, বললাম আপনারা যে এই যে টোটো চালাচ্ছেন, এখন বর্তমানে কেমন ইনকাম হচ্ছে?
বর্তমানে টোটোর পরিস্থিতি খুব খারাপ। সারাদিনে 300, 350, 400, খুব মুশকিল 400 কামাই করতে। টোটো দিয়ে খালি খালি যদি মনে করেন যে টোটো দিয়ে সংসার ম্যানেজ করবেন, পারবেন না। টোটোর পরিস্থিতি, অনেক টোটো হয়ে গেছে ক্রান্তিজীবীতে, বহু টোটো অলরেডি আমাদের এই ক্রান্তিজীবীতে 5000-এর উপরে টোটো আছে এখন।
মানে এখন বোঝা যাচ্ছে যে টোটোর মানে সংখ্যা বেশি হওয়াতে মানে টোটোর ইনকাম একদমই হচ্ছে না, নাকি?
মানে এমনিতে তো বর্ষাকাল, বর্ষাকালে এমনিতে একটু রোজগার কমই হয়, তারপরে লোক বাড়ির থেকে বের হয় না, গরমের মধ্যেও বের হয় না, তো ওই জন্য আর কি টোটোতে এখন ইনকাম অনেকটাই কম। টোটো চালার থেকে না চালাই অনেক ভালো, বর্তমান পরিস্থিতি এরকম।
আপনার নাম?
আমার নাম আমিনুর ইসলাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি ক্রান্তি গাড়িয়ালটাই।
আর এইটা এলাকাটা কোন এলাকা?
এটা ক্রান্তি বাজার, ক্রান্তিহাট।